এই পাঁচ ধরনের লোক সৌদি আরবে নিষিদ্ধ, অর্থাৎ সৌদি আরবে তারা কোনোভাবেই আসতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আসার ক্ষেত্রে নতুন কিছু নিষেধাজ্ঞা জারি হয়েছে। বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি এটা কিন্তু প্রকাশ করছে। তো এখন যারা নতুন করে সৌদি আরবে আসতে চান তারা কিন্তু কিছু বিষয় মাথা রেখে এরপরে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অথবা এম্বাসিতে পাসপোর্টটা জমা দিবেন। যদি আপনি নিয়মের বাইরে গিয়ে জমা করেন তাহলে কি হবে, আপনার তো আপনার পাসপোর্টটা তো সৌদি আসার জন্য ব্লক করে দিবেই, এম্বাসিকেও কিন্তু ব্ল্যাক লিস্টে ফেলবে। যারা এম্বাসির কাজ করেন তারা কিন্তু বিষয়টা ভালো করে বুঝতে পারবে আসলে যদি কোনো কারণে লাইসেন্সের সমস্যা হয় তাদের কত টাকা ব্যয় হয় এবং কি কোন কোন সমস্যা তারা পড়ে। এ কারণেই আগেই আপনি দেখে নেবেন যে আপনি সৌদি আসার জন্য এলিজেবল কিনা, আপনি যোগ্য কিনা, এরপরে আপনি ভিসার জন্য চেষ্টা করবেন। তো কোন কোন মানে কোন কোন বিষয়গুলো তারা উল্লেখ করছে যে কোন ধরনের মানুষ সৌদি আরবে আসতে পারবে না, মূলত এখানে পাঁচটা পয়েন্ট উল্লেখ করছে। এর সাথে সংশ্লিষ্ট আরও অনেক কিছু এসে যায়, তবে মেন পয়েন্ট হচ্ছে পাঁচটা। এই পাঁচ ধরনের লোক সৌদি আরবে নিষিদ্ধ, অর্থাৎ সৌদি আরবে তারা কোনোভাবেই আসতে পারবে না। এর মধ্যে প্রথম যেটা উল্লেখ করছে, অনেকের কিন্তু ছয় আঙ্গুল থাকে, ফিঙ্গারিং তারা উল্লেখ করছে যে যদি কোনো কারণে ফিঙ্গারিং ছয়টা হয় অথবা আঙ্গুল কাটা থাকে, সেক্ষেত্রে এই লোক কোনোভাবেই যেন ভিসার জন্য আবেদন না করে, তাকে সৌদি গভর্নমেন্ট ভিসা দিবে না। কাজের বিষয়ের কথা বলতেছে, ওমরা বা হজের বিষয় কিন্তু না। প্রথমত আঙ্গুলের হাতে কোনো সমস্যা থাকলে আপনার সৌদি আসার জন্য কাজের বিষয় অ্যাপ্লাই করা থেকে বিরত থাকবেন আপনার যদি আঙ্গুলে কোনো সমস্যা থাকে। দ্বিতীয়ত আপনার যদি চোখ তেড়া থাকে, দেখলে বোঝা যায় আপনার চোখে সমস্যা আছে, এই ধরনের সমস্যা যদি থাকে আপনিও কাজের বিষয়ের জন্য আবেদন করবেন না, আপনাকে কিন্তু কোনোভাবেই কাজের ভিসা দিবে না। এটা কিন্তু সৌদি এম্বাসি প্রকাশ করছে নোটিশ আকারে, যেন এম্বাসি বাংলাদেশের যে রেকর্ডিং এজেন্সিগুলো আছে তারা যেন এ ভুল না করে, এম্বাসিকে যেন বারবার বিরক্ত না করে, যার কারণে তারা নোটিশ আকারে এটা প্রকাশ করছে। তো তিন নম্বরে তিন নম্বরে কি সমস্যা, এটা কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে বলছি যখন পাসপোর্ট সংশোধনের বিষয়টা আসছিল। সংশোধন কয়েক ধরনের হয়, একটা হচ্ছে আপনার ঠিকানা সংশোধন, আরেকটা হচ্ছে আপনার নাম, বাবা মার নাম, এগুলা সংশোধন, আরেকটা হচ্ছে আপনার বয়স। আপনি বর্তমান নিয়মে সৌদি যাওয়ার সিস্টেমে আপনি ঠিকানা, বাবা মার নাম এগুলো যদি পরিবর্তন করেন, সংশোধন করেন, আপনি কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। আর সে সংশোধন করে এ ধরনের লোক আমি নিজেও পাইছি, কথা বলছি, এটা বাস্তব। তবে ওখানে ওই ভিডিওতে আমি উল্লেখ করছি বয়সের কথাটা, বয়স সংশোধন করে আপনি নতুন করে আসতে পারবেন না। কেন? কারণ ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো দেশে আপনি যান কাজের বিষয়তে, ওই দেশে কাজ করার মধ্যে একটা নির্দিষ্ট বয়স আছে, ওই বয়সের পরে কিন্তু ওই দেশে কোনো প্রবাসী শ্রমিক কাজ করতে পারে না। সৌদি আরবও সেম একই অবস্থা। সৌদি আরবে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু কেউ আর কাজ করতে পারবে না শ্রমিক হিসাবে। তো আপনি যদি সৌদি আরবে ছিলেন, ধরেন আপনি দশ পনেরো বছর ছিলেন, দেশে গিয়ে বয়সটা কমিয়ে নতুন পাসপোর্ট করে আপনি আসতে চান, এই ধরনের ভুল করবেন না। এটা কখনোই আপনাকে এই ধরনের কাজ করলে আপনাকে ভিসা দেবে না। আপনি পাসপোর্টে অন্য কিছু সংশোধন করেন, তবে বয়স সংশোধন করে সৌদি আসার চেষ্টা করবেন না, কোনোভাবেই কিন্তু আপনাকে ভিসা দিবেন না। এখন কিন্তু ই পাসপোর্ট যেহেতু চালু হয়ে গেছে এবং কি আপনি নতুন পাসপোর্ট করলে ই পাসপোর্টই পাবেন, অটোমেটিকলি ধরতে পারবে আপনি কি করতে চান।
আর যতই চেষ্টা করেন, আপনার সৌদিতে একবার থেকে গেছেন, দ্বিতীয়বার আপনি তথ্য সংশোধন করে সৌদি আরবে ঢুকবেন, যে সৌদি গভর্নমেন্ট বুঝতে পারবে না আপনার সৌদি থাকে থাকছিলেন আগে, এটা বুঝবে না, এই ধরনের চিন্তাভাবনা করার মতো কোনো সুযোগ নাই। আপনি মরার আগের দিন আসলেও ফিঙ্গার দেওয়ার সাথে সাথে তারা বুঝে যাবে আপনি সৌদি আরবে কয়বার আসা যাওয়া করছেন, কতদিন ছিলেন, সব তথ্য তাদের কাছে থাকে। তো যারা পাসপোর্ট বয়স কমিয়ে আসার চিন্তা করছেন তারা এ ধরনের চিন্তা করা থেকে বিরত থাকেন। তাদেরকে কোনোভাবেই সৌদি এম্বাসি ভিসা দিবে না, তারা এটা বুঝতে পারবে, ভিসা তো দিবে না, উল্টা আপনার যে রেকর্ডিং এজেন্সি আছে তাকেও বিপদে ফেলবে। তো আপনি জেনে শুনে এ ধরনের কাজ করবেন না। এরপরে ছোট একটা বিষয় ক্লিয়ার করছে, পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়। আগে যেরকম আমার যে কোনো থানা থেকে আমি আমার পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে গ্রাম, কিন্তু আমি শহরে থাকি দীর্ঘদিন, ওখান থেকে আমি একটা পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছি। এখন কিন্তু এটা হবে না। এখন পাসপোর্টে যার পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে, অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা সেম ওই জায়গার লাগবে। যদিও বেশিরভাগ লোকে এটাই করে, সামান্য কিছু সংখ্যক লোক শহর বন্দরে থাকে, তারা হয়তো সহজেই কাছ থেকে ক্লিয়ারেন্সটা করে নেয়। তবে এখন থেকে এটা হবে না, পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে থাকবে পাসপোর্টের, পুলিশ ক্লিয়ারেন্সটাও সেম অ্যাড্রেসের লাগবে। এরপরে আরেকটা বিষয় এখন নতুন করে যোগ হয়েছে, যদি অনলাইনে আপনার একবার মেডিকেল আনফিটটা দিয়ে দেয়, এটা কিন্তু কয়দিন আগেও বলছি, এখন এই পাসপোর্টের ক্ষেত্রে এটা আপনি বাঁচতে পারবেন না। যদি একবার আনফিট হয়ে যান, আপনি দ্বিতীয়বার পাসপোর্ট পরিবর্তন করে যদি চেষ্টা করেন আসার জন্য, আপনি পারবেন না। কারণ এই পাসপোর্টে আপনার এনআইডি কার্ডের পাসপোর্টের সব কিছু তথ্য থাকে, অনলাইনেও সেম তথ্যগুলো থাকে। পাসপোর্ট আপনি নতুন করে করতে গেলেও এই পাসপোর্টের ক্ষেত্রে এই পাসপোর্ট পুরানটা আপনাকে দেয়। সমস্যা হচ্ছে এটা, নতুন একটা পাসপোর্ট আপনি পাবেন না। পাসপোর্টের বই নতুন দিচ্ছে, সবই ঠিক আছে, তবে তথ্যগুলো আগেরই। যখন তারা এটা অনলাইনে চেক করবে তখন সহজে বুঝবে যে আপনি আগে পাসপোর্ট মেডিকেলে আনফিট হয়েছিলেন। যদি এরকম কিছু হয়, একবার আপনি আনফিট হয়েছেন, এটা অনলাইনে দিয়ে দিছে, আপনি অনলাইনে দেওয়ার আগে কিছু করতে পারেন নাই, তাহলে আপনি দ্বিতীয়বার আর চেষ্টা করবেন না সৌদি আসার জন্য। এটা কিন্তু স্পষ্টভাবে সৌদি এম্বাসি ক্লিয়ার করে দিছে। ক্লিয়ার করার উদ্দেশ্য একটাই, আপনিও যেহেতু আপনিও যেন প্রতারিত না হন, এবং কি এই যে আপনার যে রেকর্ডিং এজেন্সিগুলো আছে তারাও যেন বারবার ভিসার জন্য এম্বাসিতে কাগজপত্র জমা দিয়ে কোনো ঝামেলা না করে। যদি এ ধরনের কিছু করে তাহলে কিন্তু তারা বলেও দিছে এই এজেন্সিগুলোকে ব্ল্যাক লিস্টে তারা ফেলবে। পরবর্তীতে এজেন্সির এই এজেন্সির মাধ্যমে কোনো বিষয় কিন্তু তারা নিতে পারবে না। ভালো মানুষের বিষয় কিন্তু ওই এজেন্সিকে আর সৌদি এম্বাসি দেবে না, জিনিসটা বুঝতে হবে। তো আপনাদেরকে বলে দিলাম যে কোন কোন কারণে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। এর সাথে অনেক কিছু আরও হইতে পারে, যেমন এমন কোনো প্রতিবন্ধকতা যেটা দেখলে বোঝা যায় আপনার শরীরে, ওই ধরনের কিছু হলে কিন্তু আপনি সৌদি আরবে কাজের বিষয়ে আসতে পারবেন না। তো আপনি আসতে চাইলে বুঝে শুনে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে তারপরে আসেন, নাহলে আপনিও দেখা গেছে হয়রানি হবেন, মাঝখানে এজেন্সিও ঝামেলা পড়বে। কোনো কিছুই দরকার নাই। যদি আপনি এলিজিবল হন, যোগ্য হন আসার মতো, তাহলে চেষ্টা করবেন, না হলে চেষ্টা করার কোনো দরকার নাই। আগে থেকে তারা সতর্ক করছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।